শহীদ মিনারে ফুল দেওয়া বৈধ কিনা?
বৈধ হওয়ার তো প্রশ্নই ওঠে না, শিরিক কিনা এটা প্রশ্ন।
জি।
বিষয় হলো শহীদ মিনারে কেন ফুল দেব না? এটা বাঙালি সভ্যতা, বাঙালি কখনো শহীদ মিনারে ফুল দিনি, শ্রীকৃষ্ণও দিইনি, রবীন্দ্রনাথ ঠাকুরও না, না এটা ইসলামের কিছু। শহীদ মিনার নামে একটা কোনো চিহ্নিত জায়গা থাকবে, সেখানে যে আমরা কিছু দিলে শহীদরা পাবে। যদি আমি আস্তিক হই তাহলে শহীদদেরকে কিছু দিতে হবে ধর্মের মাধ্যমে, আরে নাস্তিক হই তাহলে শহীদরা মরে ভূত হয়ে গেছে, মরার পর তার কিছু নেই। আমাদের উচিত ছিল ওদের মরা দেহগুলো কেটে কুটে গোশত খেয়ে নেওয়া, এই মাটির তলায় দিয়ে পচায় নষ্ট করা এটা মানব মানবতার ক্ষতি হয়েছে। বিষয় হলো যদি আমরা শহীদদের কল্যাণ চাই ধর্মের মাধ্যমে করতে হবে, আর যদি শহীদদের প্রতি আমাদের ভালোবাসা চাই এটার জন্য আরো অনেক পথ আছে। এই শহীদ মিনার বানানো, মিনারে ফুল দেওয়া, এগুলো সব অন্যান্য ধর্মের ধর্মীয় সংস্কৃতি, এই জন্য এটা বৈধ নয়। যারা করেন তারা শিরকি কর্মের অনুকরণ করার কারণে গুনাহগার হবেন, তবে যেহেতু তারা ওখানে কোনো দেবত্বের ভক্তি করছেন না, আশা করি মুশরিক হবেন না, তবে এটা গুনাহের কাজ না।